23,500, 18,500 টাকা দাম, 18,500। আরো বেশি দামের আছে, যে লন্ডন লেখা আছে,
লন্ডন লেখা আছে,
লন্ডন বাংলাদেশে কোথায় আছে আমার? দেশি না বিদেশি? তাহলে
লেখা আছে লন্ডন স্যার। এগুলো আসলে স্যার আমি এত কিছু বলতে পারি না, আমি নতুন তো।
এটা বাইরের না দেশি?
এটা তো আমার জানা মতে লোকাল স্যার, আমি জানি না, বললাম তো জানি
তো লন্ডন লিখলেন কেন তাহলে? এখন একটা শার্টের দাম 23,500 টাকা উনি লিখে দিবেন, এবং সেই শার্ট 23,500 বিক্রি হবে। আমরা বোঝার জন্য বলতেছি, আপনি কিনেছেন 480 টাকা দিয়ে, আপনি স্টিকার মারলেন 23,500 টাকা, তাহলে এই বিক্রি হবে এখন 23,500 টাকা।
বোঝার জন্য। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ,
ভদ্রলোকেরা আসবেন 23,500 টাকা গুনে অথবা কার্ড দিয়ে পেমেন্ট দিয়ে চলে গেলেন, উনি তো প্রতারিত হবেন সমানে। তাহলে আপনি যখন স্টিকারটা মারবেন তখন হিসাব করতে হবে স্টিকার মারার ইখতিয়ার আপনার আছে কিনা। মেয়াদ যেখানে উত্তীর্ণ হয়েছে সেখানে স্টিকার মেরে দিয়েছে MRP এত টাকা। এই যে দেখলেন, থামেন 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 থামেন, আমার কথা হলো এই যে মেয়াদ নেই,
মেয়াদের উপরে স্টিকার।
স্টিকার মেরে দিয়েছেন। নভেম্বর 2023-এ মেয়াদ শেষ হয়েছে, তারপর স্টিকার মেরে দিয়েছেন 850 টাকা MRP। 19 সালে তৈরি, 22 সালে মেয়াদ শেষ, 22 সালের মেয়াদ শেষ, তাহলে 23, 24, 25, 3 বছর আগে মেয়াদ শেষ। এই যে আপনার এগুলো শার্ট, এগুলো বিদেশি শার্ট তাই না? 18,500 টাকা দাম, 18,500। আরো বেশি দামের আছে, কত দামের আছে?
ওই তো যা আছে স্যার এখানে
এরা কত দাম? এই যে কত লেখা আছে?
18,500।
এর চেয়ে আর বেশি দামের কোন কোনগুলো আছে?
আর নাই স্যার, এটা বলে বলে কেউ লাগাইছে,
হ্যাঁ হ্যাঁ, ভুল করে লাগাইছে।
বলে লাগাইছে, এটা
কত দাম এটার?
বলে লাগাইছে। এটা কত, 3-3.5 হাজার হবে।
আপনি কাছে আসেন, কাছে আসেন, আপনি একটু আমাদের একটু হেল্প করেন। এটা কত লেখা আছে?
এটা লেখা নাই স্যার,
ভিতরে এ লেখা আছে তো,
লেখা আছে।
এটা 23,500, এটা 23,500
কিভাবে সম্ভব 23,500 টাকা?
হতে পারে, ঠিক আছে। ইম্পোর্টেড লিখেছেন, ইম্পোর্টার কে?
এগুলো স্যার ইম্পর্টেন্ট না, ওই দুই এক পিস অনেক সময় দেখা যায় বছর বন্ধু আনে, হ্যাঁ আমরা বেচে টেচে দিই আর কি, এগুলো ইম্পর্টেন্ট
বাসের বন্ধু আনেন, আপনারা বিক্রি করে দেন।
দুই এক পিস অনেক সময়,
এটার কত
এগুলো কম দাম।
দাম নির্ধারণ করে দেন? ওরা 23,000, এটা 18,000, আরো আছে।
ইম্পোর্টারের কোনো নাম ঠিকানা নেই। এগুলো লোকাল না বাইরের?
এগুলো স্যার লোকাল,
সবগুলো লোকাল। দাম লেখা আছে না?
নাম লেখা আছে স্যার।
কত বিক্রি করেন এটা?
তাহলে স্যার ২৫০০ এরকম, ২৫০০।
কই লেখা আছে? কই তো লেখা থাকবে তো, মহাকাব্য যখন করবেন তখন এমআরপি দিতে হবে।
প্রাইস লেখা নেই স্যার।
ওগুলো তো লিখে দিয়েছেন কেন তাহলে?
কিন্তু মালটা নতুন আসছে তো এখনো প্রাইস আমরা করিনি আর কি, এমনি রাখছি, ওটাই রাখছি।
আপনার সঠিক তথ্য দিচ্ছেন না আমাদেরকে।
প্রাইসটা করবো স্যার, প্রাইসটা লাগাবো না।
এটা তো লেখা নেই।
না,
হ্যাঁ, এর দেশি না বিদেশি
এগুলো স্যার লোকাল মাল,
লিখে দিয়েছেন তো অন্য দেশের ভাষায়। লন্ডন লেখা আছে যে, লন্ডন লেখা আছে না? ওই যে লন্ডন লেখা আছে।
লন্ডন লেখা আছে,
লন্ডন বাংলাদেশে কোথায় আছে আবার? দেশি না বিদেশি তাহলে?
লেখা আছে লন্ডন স্যার। এগুলো আসলে স্যার আমি এত কিছু বলতে পারি না, আমি নতুন তো, আমি জানি না স্যার।
কে বলতে পারবেন না?
লোক নাই, ছিল তো চলে গেছে।
তাহলে আপনি প্রথম বললেন দেশি, এখন লন্ডন লেখা আছে, তাহলে এখন আপনার ভিউ আরেকবার জানতে চাচ্ছি, আসলে লন্ডনের না বাংলাদেশে?
ধরুন দু একটা আছে হয়তো বাইরে,
এটা বাইরের না দেশি?
এটা তো আমার জানা মতে লোকাল স্যার, আমি জানি না, বললাম তো জানি
তো লন্ডন লিখলেন কেন তাহলে? লন্ডন লিখলেন কেন? এমআরপিও লেখা নেই। এরাও তো লন্ডন লেখা আছে, তাই না? লন্ডন লেখা আছে না?
লন্ডন লেখা আছে।
ওই একই ব্র্যান্ডের, এটা তো ব্র্যান্ড, এমআরপি লেখা নেই, তাহলে ইম্পোর্টার নেই এগুলো একটা, এই তো।